জোড়া তালি মিথ্যা বলে আর কতদিন থাকবো আমি তোর মনে, জোড়া তালি মিথ্যা বলে আর কতদিন থাকবো আমি তোর মনে, আর কতদিন ডাকবো আমি আমার দোষ গোপনে, আর কতদিন ডাকবো আমি আমার দোষ গোপনে। এবার আমি বলে দিয়েছি কামড়ায় আমার হয়েছে কি রে, এবার আমি বলে দিয়েছি কামড়ায় আমার হয়েছে কি রে। জোড়া তালি মিথ্যা বলে আর কতদিন থাকবো আমি তোর মনে, জোড়া তালি মিথ্যা বলে আর কতদিন থাকবো আমি তোর মনে। এবার আমি বলে দিয়েছি কামড়ায় আমার হয়েছে কি রে, জোড়া তালি মিথ্যা বলে আর কতদিন থাকবো আমি তোর মনে, জোড়া তালি মিথ্যা বলে আর কতদিন থাকবো আমি তোর মনে, আর কতদিন ডাকবো আমি আমার দোষ গোপনে, আর কতদিন ডাকবো আমি আমার দোষ গোপনে। এবার আমি বলে দিয়েছি কামড়ায় আমার হয়েছে কি রে, এবার আমি বলে দিয়েছি কামড়ায় আমার হয়েছে কি রে।